হ্যাঁ,
সকাল হয়ে গেল,
কি হয়ে গেল?
সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল?
বাইরে যাই,
বাইরে যাবে? পাখাটা কেন চালালে তুমি? কেন?
বন্ধ করে দেবো।
না, আর বন্ধ করতে হবে না। হ্যাঁ, চলুক চলুক।
বন্ধ করে দিব, বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
না, এখন বন্ধ করতে হবে না। না,
সকাল হয়ে গেল,
সকাল হয়ে গেল, উঠে পড়ো,
সকাল হয়ে গেল।
উঠে পড়ো।
বাইরে যাই,
সকালবেলায় পড়তে হয়।
বাইরে যাই।
একবার বলো অয়ে অজগর।
আসছি
হ্যাঁ, আয়ে আমটি। উঠো ওঠো ওঠো, উঠে উঠে বসে বলো। বলো আয়ে আমটি।
সকাল হয়ে গেল।
আগে বলো আয়ে আমটি। ওরে বাপরে, বলো আয়ে আমটি। বলো বলো আয়ে আমটি। বলো, ভালো ছেলে তো, বলো আয়ে আমটি। তারপর বলো হর্ষই ইঁদুর ছানা।
পড়ে পড়ে
হ্যাঁ, দীর্ঘই ঈগল পাখি।
আসি চলে
হর্ষুয়ে উঠ চলেছে
চলেছে
মুখটি তুলে। দীর্ঘটি।
আসি চলে আসি চলে।
হ্যাঁ, রিয়ে ঋষিমশাই,
কোথায়
লিয়ে লিকার যেন।
আসি গেল
বলো লিয়ে লিকার যেন।
বাজি গাই বাজি সকালে
হ্যাঁ, এ এক্কা গাড়ি।
বুক।
হুম, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না, বলো ওল খেও না। হুম, ঔষধ খেতে, বলে ঔষধ খেতে
বাবা
মিছে বলা। শোনা, বিছানার মধ্যে ওরকম করে না তো।
ওটা পালে তালে তালে
মশার বিছানাটা ওরকম করছো কেন? তুমি ঘুমাবে না এখন?
হয়ে গেল।
ও সকাল হয়ে গেল, এখন তো রাত্রিবেলা ঘুমাবার সময়। বাইরে গিয়ে কি করবে? সকালবেলায় উঠে কি করে জানো সবাই?
কাঞ্চি
ছিঁড়ে যাবে মশারিটা, ছিঁড়ে যাবে সোনা। একদম ওরকম করো না। ওটা কি করছো? মশা মারছো? এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই দেখো একটা মশা। মারো মারো, এবার মারো, মশাটা মারো।
একবার পড়াশোনা করে নাও, ঘুমাবে না তো, একবার পড়াশোনা করে নাও। বলো ওই দেখ, বলো চাঁদ উঠেছে। কদমতলায়। তারপরে হাতি নাচছে, ঘোড়া নাচছে। হ্যাঁ, সোনামনুর বিয়ে নয়, সোনামণির বিয়ে। উঠে বসো বাবা, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। এই দেখো একটা মশা, মারো মশা মারো। বিছানাটার কি অবস্থা করছিস তুই? সকাল হয়ে গেল, বাইরে যাই। বলো খোকা যাবে, এদিকে ঘোরো, এদিকে বলো, ঘোরো, বলো। আচ্ছা বলো খোকা যাবে। আচ্ছা বলো খোকা যাবে। ক্ষীর নদীর ছিপ নিয়ে গেল। হ্যাঁ, এদিকে ঘোরো দিয়ে বলো মাছ নিয়ে গেল। বাহ বাহ বাহ, হাততালি দাও, হাততালি দাও, দারুণ হয়েছে। এইদিকে ঘোরো সোনা, এদিকে ঘোরো। কেন ঘুরবে না?
চলে গেছে।
কি জ্বলে গেছে?
এই চলে গেছে।
লাইট জ্বলে গেছে।
এই চলে গেছে।
সুইচে হাত দেবে না, একদম একদম সুইচে হাত দেবে না, হাতে আউ হয়ে যাবে কিন্তু।
বন্ধ করে দেব,
না, তুমি সুইচে একদম হাত দেবে না, আমি বলছি না সুইচটা একদম হাত দেবে না।
বন্ধ করে দেব, বন্ধ করে দেব,
এদিকে ঘোরো, বলো তাই তাই।
বন্ধ করে দেব।
বাবাই মশারিটা ছিঁড়ে যাবে, আবার তাই তাইটা বলে দাও, তাই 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 বলো, তাই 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 বলো। ওরে বাপরে, বলো তাই তাই। মামার বাড়ি, এই মামার বাড়ি মাছ ধরতে, মামার বাড়ি ভারী মজা। আবার আবার মশারি থেকে বেরোচ্ছ কেন? কি নিয়ে আসবে? কি ওটা? কি ওটা? দেখি, আমি দেখি ওটা, আমি দেখি কি দেখি বাবাই, আমি দেখি ওটা কি।
ওরে বাপরে, ওরে বাপরে, এই রে। তোমার নাম কি? তোমার নামটা কি বলো? বলো আমার নাম, বলো আমার নাম। ওরে বাপরে, বলো আমার নাম। বলতে হয় তো, তুমি তো ভালো ছেলে। হ্যাঁ, কি আজে বাজে বকছো? বলো আমার নাম বলো। কেন বলবে না? সবাই বলবে তো পচা ছেলে। সবাই তো বলবে ayush পচা ছেলে, কথা বলে না। ও ayush, একবার কথা বল, একটা কথা বলো, একটা কথা বলো। একটা ফুল। ও মশারিতে কত ফুল, কত ফুল, কত ফুল।
কত ফুল, কত ফুল,
ওইখানে দাঁড়াও, ওইখানটা দাঁড়াও, ওইখানটা দাঁড়াও। তারপরে থাকবো না একা একা। তুমি তো আজে বাজে বকবে সোনা, ভালো কথা তো বলবে না। তুমি তো পচা ছেলে হয়ে যাচ্ছ। ভেজলিনটা রেখে দাও।
রেখে দিব না।
ওটা দাদাই পায়ে লাগায়, দাদাইয়ের পায়ে আউ হয়েছে না, দাদাই তো পায়ে লাগায়। ওটা রেখে দাও, ভেজলিনটা রেখে দাও।
এটা কি?
ওটা দাদাইয়ের পায়ে আউ হয়েছে সোনা, দাদাই ভেজলিনটা লাগাবে। তুমি দাদাইয়ের থেকে ভেজলিনটা কেন নিয়ে এলে? কেন নিয়ে এলে দাদাইয়ের থেকে ভেজলিনটা? দাদাই তো পায়ে লাগাতে পারবে না। চলো দাদাইকে দিয়ে দেবে, চলো ভেজলিনটা, চলো দাদাইকে দিয়ে দেবে, চলো। বল দাদাই ভেজলিন লাগাও পায়ে, দাদাইয়ের পায়ে অনেকটা আউ হয়ে গেছে সোনা। তুমি দাদাই পায়ে লাগিয়ে দেবে ভেজলিনটা? দেবে তো? চলো দাদাইকে দিয়ে দেবে, চলো ভেজলিনটা। হ্যাঁ, দাদাই পায়ে লাগাবে, দাদাইয়ের পায়ে আউ হয়েছে না অনেকটা। চলো নেমে পড়ো মশারি থেকে। দাঁড়াও, আমি যাবো তো তোমার সাথে। দাঁড়াও একবার, দাঁড়াও একবার, দাঁড়াও। আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
কি বন্ধ করবে তুমি? কি বন্ধ করবে বলো?
বন্ধ করে দিব, বন্ধ করে।